আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কন্যা সন্তান হওয়ায় শিশুকে খুন করার অভিযোগ উঠল বাবা মায়ের বিরুদ্ধে। সারা ভারতবর্ষ জুড়ে চলছে কেন্দ্র সরকারের প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও। অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েদেরকে বাঁচানোর অভিনব পথ দেখানো হয়েছে। কিন্তু যে নামে যতই প্রকল্প থাকুক না কেন, মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার বাগদার সিন্দ্রানী এলাকার কন্যা সন্তান হওয়ায় তেরো দিনের শিশুকে খুন করার অভিযোগ উঠল বাবা মায়ের বিরুদ্ধে। আর এই ঘটনায় আবারও প্রমাণ হলো সরকারের পক্ষ থেকে মেয়েদের জন্য যত রকমই প্রকল্প থাকুক না কেন, কন্যা সন্তান সম্পর্কে মানসিকতায় ভারতবর্ষ আজও ভারতবর্ষেই, বাংলা আজও বাংলাতেই রয়ে গেছে। কন্যা সন্তানের প্রতি অনীহা, সেই পুরনো দিনের ট্র্যাডিশন যেন দিনের পর দিন সামনে চলে আসছে। তাই তুচ্ছ তুচ্ছতি কারণে বা অকারণে মেয়েদেরকে শুধু মার নয়, একেবারে মেরে ফেলা হচ্ছে। তার জ্বলন্ত দৃষ্টান্ত বাগদার সিন্দ্রানী এলাকার ঘটনা। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার সিন্দ্রানী গ্রামের বাসিন্দা দম্পতি মণিকুমার বিশ্বাস রানী বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ উঠল কন্যা সন্তান হওয়ায় তেরো দিনের শিশুকে তারা খুন করেছে। আর এই ঘটনা ছড়িয়ে পড়তে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মঙ্গলবার সকালে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত মণিকুমার বিশ্বাসের তিনটে বিয়ে। এর আগে দুই বউকে তাদের কন্যা সন্তান হওয়ায় তাদেরকে মারধর ও শারীরিক মানসিক নির্যাতন করে সে তাড়িয়ে দিয়েছে। বর্তমানে তার স্ত্রী রানী বিশ্বাস এই ঘটনার আগে একটি কন্যা সন্তান প্রসব করেছিল। কন্যা সন্তানটি মৃত্যু হয়। এলাকাবাসী বিষয়টি পরখ করে দেখেনি তখন। দ্বিতীয় কন্যা সন্তানের মৃত্যু হওয়াতেই এলাকার মানুষের সন্দেহের দানা প্রবল হয়ে ওঠে। সিন্দ্রানী এলাকার আশাকর্মী সূত্রে জানা যায়, রানী বিশ্বাস ও তার স্বামী মণিকুমার বিশ্বাস গর্ভে সন্তানটিকে ভ্রূণ অবস্থায় খুন করতে চেয়েছিল, কিন্তু নিষ্পাপ শিশুটিকে বাঁচানোর উদ্দেশ্যে আশাকর্মীদের তৎপরতায় অবশেষে গত তেরো দিন আগে রানী বিশ্বাস প্রসব করে একটি কন্যা সন্তান। আর এই কন্যা সন্তান হওয়াতেই দুই স্বামী স্ত্রীর রাগ বেড়ে যায়। মঙ্গলবার সকালে স্থানীয় গ্রামবাসী এবং আশাকর্মীরা জানতে পারে ওই দম্পতির তেরো দিনের শিশুকন্যার মৃত্যু হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। এলাকাবাসী এবং আশাকর্মীর লোকজন এসে ওই দম্পতির উপর চাপ সৃষ্টি করতে থাকে এবং একটি সুস্থ সবল শিশুর কিভাবে মৃত্যু হলো সে বিষয়ে তারা সঠিক জবাব দিতে পারেনি। তখনই স্থানীয়দের কাছ থেকে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে, তারা তাকেই খুন করেছে। এলাকাবাসী এই নির্মম ঘটনা সহ্য করতে না পেরে বাগদা থানায় খবর পাঠায়। খবর পেয়ে বাগদা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তেরো দিনের শিশুকে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং ওই দম্পতিকে আটক করে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। আর এই ঘটনা নিয়ে স্থানীয় আশাকর্মীর অভিযোগ,
দশ তারিখে ওর বাচ্চা হয়েছে।
এবার আমার আশেপাশে কেউই জানতে পারে না, বাচ্চাটা যখন মরে যায় তখন আমাদেরকে খবর দেয় যে বাচ্চা মরে গেছে।
আগেও এরকম করে?
আগের আগেরটাও মেয়ে বাচ্চা, মেয়েটা মারা গিয়েছে। এবারটাও সেই একুশ তেইশ দিনের বাচ্চা, আগেরটা সুস্থ বাচ্চা আমরা দেখেছি, আমি ওজন করে গিয়েছি সবকিছু দিয়ে বাচ্চা মারা গেছে। এবারটাও আমাদের অনুমান হচ্ছে বাচ্চাটাকে মেরে ফেলা, যেহেতু কন্যা সন্তান বলে।
ও আগেও এরকম বলেছে কন্যা সন্তান রাখতে চায় না,
হ্যাঁ, কন্যা সন্তান, ওর ওর ছেলের দরকার। এটাকে অবসান করাতে নিয়ে গিয়েছিলাম, যেহেতু বারবার মেয়ে হচ্ছে। তারপরে সেই মেয়ে বাচ্চা সবাই বলে বললাম যদি মেয়ে হয় তাহলে আমরা রাখবো, আর ছেলে হলে তোমাকে দিয়ে দেবো।
তাও এরকম কি আজকে মারা গেছে নাকি?
আজকে ভোরবেলা নাকি মারা গিয়েছে, তো নাকি মানে কি ভোরবেলায় মারা গেছে।
ঠিক, আপনাদের কি অনুমান?
কালকে আমাদের অনুমান যে বাচ্চাটা মেয়ে কন্যা সন্তান বলেই ওকে নিজেরাই মেরে ফেলা মতো।
বনগাঁ থেকে কার্তিক সাহার রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।